যা জে যা রে দরসে একটু কিছু দিলেই সব দরসে ভরতাছে আল্লাহর ওলি উপরে ঠিক আর যেডা দরবেশ মনে করতা এ দরবেশ যে এত খারাপ দাড়ি কেটে নম হয়ে গেছে ওরে আরে দেখলে পর্যন্ত শয়তান হাসে যে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো এটা তো আসল শয়তান ছিল হ্যাঁ হোসাইন মোহাম্লান বলছিলে না উনত্রিশ হাজার না ওটা হচ্ছে সত্তিরিশ হাজার পদ্মা সে তো বানিয়েছে বত্রিশ হাজার টাকা খরচ করি আর এই লোকটার শুধু বাইরের একটা ব্যাংকেই টাকা পড়িয়ে আছে ছত্রিশ হাজার কোটি টাকা ওই টাকাগুলো ফেরত পেলে বাংলাদেশে আরেকটা পদ্মা সেতু বানানো যাবে মালয়েশিয়ায় দেখলাম এই যে পেনাং থেকে এই আরেকটা শহরে যাবার সময় দুইটা ব্রিজ পরপর একটা মনে হয় আট কিলোমিটার একটা আট কিলোমিটার এই যে বিশাল বিশাল ব্রিজ তারা বানিয়েছে বাংলাদেশেও সম্ভব শুধু এই দরবেশদের টাকাগুলো টাকা গুলো বাইরে থেকে নিয়ে আসা দরকার এই জন্য যারা দায়িত্বে আছেন আহ্বান জানাবো এসব দরবেশ হোক আর ধরবেশ হোক এদেরকে এভাবে বিভিন্ন জায়গা দিয়ে ডিম যখন দিচ্ছে দিন কি বলবো এগুলো নিয়ে এই টাকা পয়সাগুলো সব আমাদের দেশে নিয়ে আসেন দেশ ইনশাল্লাহ দাঁড়িয়ে যাবে আমরা পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার কথা বলছিলাম স্বাধীন দেশে যেহেতু এখন আসি জন্ম চোখে বিয়ান্ন বছর তিপান্ন বছর তো আমার বয়স না আমার বয়স বত্রিশ তেত্রিশ বছর এখানে যারা আছে এরকম বহু বয়সের মানুষ আছে এ মানুষগুলো সহ আমরা দেখেছি এই বাহান্ন বছর বিভিন্ন মানুষের দেশটা চালিয়েছে কিন্তু কাঙ্ক্ষিত মানের শান্তি আমরা এখনো পাইনি এখন শুধু বাকি আছে যে করান দিয়ে চললে কেমন দেখা যায় এটা দেখতে বাকি আছে এটা আমরা দেখতে চাই কি না এমনি এমনি হবে কথা শেষ করে ভাই এমনি এমনি শুধু দোয়া করি হবে কাজ করা লাগবে না সদরাং কোরআন দিয়ে সালাবে যারা এরকম মানুষগুলোকে আজ আমরা ওখানে পাঠাতে চাই আর দেখতে চাই চর্মচোখে আল্লাহ আমাদেরকে তুমি একটু দেখার তৌফিক দাও যে জমিনটা কোরআন দিয়ে চলছে দল মত নির্বেশেসে আমরা এই অনুষ্ঠানে ইবাদত মনে করে এসেছি বলেন তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআবা ওয়ালুল বিলরি ওয়াল তাকওয়া ওয়ালা তাআউনু আলাল ইসমি ওয়াল আল্লাহর ঘোষণা এই পৃথিবীতে তোমরা ভালো কাজে কাজে একে নেক অন্যকে সাহায্য করো অন্যায় কাজ করবা না অন্যায় কাজে সাহায্য সহযোগিতা না আজ আমরা জানাচ্ছি রাষ্ট্র যেহেতু সংস্কার আরম্ভ হয়ে গেছে বা চলছে আমরা সব জায়গায় ইসলাম দিয়ে সংস্কার করতে চাই নবীর সালাম পাঠ করার মাধ্যমে কি তো আয়াত থেকে যেটা লিখে দিয়েছেন এর উপরে ভিত্তি করে আমরা তাফসিরুল কোরআন মাহফিলে তাফসির আকারে কথা বলতে চাই ইনশাআল্লাহ জবান খুলে কোরআনে কারীম থেকে আমি কি যেহেতু আট নয় দিন ছিলাম মাওলানা মিশানুর রহমান আনসারি ভাই এরপরে ডেভিড লিও নামে একজন আছে ইসলাম চিন্তা বিজি স্কলার অনেক দামি তো এরপর ডক্টর জাকির নায়েক সাহেবের সাথে দেখা হয়নি হওয়ার কথা ছিল এ মানুষগুলোর কাছে মিশে আমি সেই কয়েকদিন ছিলাম আমি সবচাইতে বড় বিষয় পেয়েছি ওনারা আলেমদের কিছু দায়িত্ব কর্তব্য যেহেতু ওনারা মানুষ আসবে দেশে ফিরে আসবে মিশান ভাই জানিয়েছে আমি কিছুদিনের ভেতরে এই দেশে যাব আমি বলেছিলাম ভাই দেশে আসার পরে কুষ্টিয়া আমার জন্মভূমি কুষ্টিয়াতে কোরআনের কথাগুলো চলে না কারণ যে দুইজন শয়তান এই বাংলাদেশে আল্লাহ পাঠিয়েছে ওই জেলায় আমার জন্মভূমি তারপরও আমারে বলতো না এই যে খুলনা বিভাগের দশ এগারোটা জেলা একটাতেও আমার কথা বলতে দিত না যাওয়ার আগেই একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে যেত এখন যেহেতু সুযোগ এসেছে ওনাকে বললাম আমার কুষ্টিয়া দিয়ে আপনি করানের কথাগুলো আরম্ভ করবেন উনি সময় দিতে চেয়েছি দেখি দেশে আসুক ইনশাল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি জায়গা তখন আর জামাতের প্রোডাক্ট কেউ বলতে পারবে না যারা বলতো তারা এখন খবরে আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনে কারীম কে জানুন করে দেন দেশের জন্য এবং প্রতিষ্ঠা করে দে বলেন আমিন আমিন সরায়ে আরাফ কোন বলেন তো আল্লাহ 157 নাম্বার একটামাত্র আয়াতের চার ভাগের এক ভাগ আমরা পড়েছি বিশ্ব নবীর হাদিস লক্ষ লক্ষ সেখান থেকে একটা হাদিস নবেজীর জামায় হযরতে আলের বর্ণনা করা যোগের সাথে মিলিয়ে আমরা তেলাওয়াত করলাম এই দুইটাকে সামনে রেখে কোরআন যেভাবে তাফসির করা লাগে হক আদায় করে চেষ্টা চালাচ্ছি ইনশাআল্লাহ এটা যেহেতু মমতাজের কনসার্ট না সে মহিলার এখন আর কনসার্ট করা সম্ভব না কারণ তারও দোলা দুলি এখন আর কেউ দেখতে চায় না ও ফেটেও আর কারো যাচ্ছে না ফেটে যাচ্ছে না এখন সারা বাংলাদেশে শুধু আল্লাহর কথা হবে কারণ মানুষের জিকির করে আমরা বহু দেখেছি

আল্লাহার বলার খরানে কারিম কিভাবে মানুষের সামনে উপস্থাপন করা লাগে এটা আমাদের শিখিয়েছেন দেড় হাজার বছর আগে আমরা আল্লাহর ওই ধরনটা সামনে নিয়ে আসি নাকি আমার মন মতো বলবো না আল্লাহ পাক বলেন কিতাবুন সিলাইলাইকা ফালা ইয়াকুম ফি সাদরিকা আরাজুম মিনহু লিতুম জিরাবিহি আযিকারালিল মুমিনিন আল্লাহ বলেন এই একটা কিতাব পৃথিবীতে একটাই মাত্র কিতাবের নাম আল্লাহ জানিয়েছেন তার নাম কোরআন শরীফ এখানে কবরে কবরে যাবার পর মানুষকে যখন জিজ্ঞাসা করা হবে তোমার রবকে লোকটা যদি বলে রব্বি আল্লাহ আল্লাহ আমার রব সঙ্গে সঙ্গে ফেরিস্তারা জিজ্ঞাসা করবে মার দিনুকা তোমার জীবন ব্যবস্থা কি লোকটা যদি বলে দিন ইসলাম সঙ্গে সঙ্গে ফেরেস্তা বলবে মান হাজার রজল এই লোকটাকে ছিল লোকটা যদি বলেও ফেলে হা যা না মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম সঙ্গে সঙ্গে ফেরেস্তার আর একটা বলবে এই কথাগুলো তুমি পেয়েছ কোথায় কথা বুঝতেছে আপনি পৃথিবীর কোন বইয়ের নাম কিতাবের নাম বললে ফেরেশতারা কিন্তু ওগুলো চিনবে না আপনাকে সঙ্গে সঙ্গে জবাব দিতে হলে বলা লাগবে আমি কোরআনে পেয়েছি কারণ ফেরেশতারা এই একটা কিতাব সিনে আল্লাহই জানে কিতাবুন দিয়েছেন এই একটা কিতাব এমন দামি কিতাবেটা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে আল্লাহ নিজে পাঠিয়েছেন নবীজি এই কিতাবুন শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে হাদিসে জানিয়েছেন মানিত তাবাল হুদা বেগয়রুল কোরআন আদাল্লাহুল্লাহ তিরমিজির হাদিস এখানে ডিসটারব হচ্ছে বাতাস লাগবে একতে ভয় শুনবেন আমি কিন্তু প্রশ্ন করব এটা ক্লাস চলছে না ক্লাসের পরে যে প্রশ্ন করা হয় আমি কিন্তু সামারাইজ করে প্রশ্ন দেব আঞ্জেলে শুনে এসেছেন না আল্লাহর নবীর এই কথার ভেতর থেকে দুইটা শিক্ষা আমি পেয়েছি নবীজি জানিয়েছেন কোরআনে কারিম বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিতে হেদায়েত পাওয়ার নিতেও যায় আল্লাহ নিজের দায়িত্ব নিয়ে তাকে গমরা করে দেয় আর কথার অর্থ নবীজির হাদিসের শেষ অংশ ছিল থেকে এসেছে শব্দটা যদি মানে সাল থেকে নবীজি বলতেন যে দল্লাহদেল্লো

আপনি কোনো জায়গায় গিয়েছিলেন যে ভালো হয়ে যাব কিন্তু করান সেখানে ছিল না এই জন্য আল্লাহ রাগ করে নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে এটার সবচাইতে বড় কারণ হচ্ছে পৃথিবীতে একটাই মাত্র কিতাব আল্লাহ মানুষকে হেদায়ত দেওয়ার জন্য সর্বশেষ পাঠিয়েছেন তার নাম কোরআন শরীফ কোরআন বাদ দিয়ে হেদায়ত দেওয়ার মতো কোনো কিতাব কিয়ামত পর্যন্ত আর নেই কথা বুঝতেছেন এদের সর্বপ্রথম আয়াত দেখবেন জালিকাল কিতাব লা রাইবা ফি কিতাবে রাগ লাম আছে আল্লাহ নির্ধারিত করে জানিয়েছেন একটাই মাত্র কিতাব যেটা মানুষকে হেদায়েত দিতে পারে তার ভেতরে কোনো সন্দেহ নেই ভুল নেই অবকাশ নেই হাদিসের ব্যস্ততায় আমি যেটা পেয়েছি ও বাংলার জনগণ করান যেখানে নেই ওইরকম জায়গা এখন থেকে যদি আপনি ভালো হওয়ার নিহতেও যান আপনাকে আমির হামজা খারাপ বানাবে না খারাপ বানিয়ে দেবে কে এবার একবার কে বলবেন হেদায়েত দেওয়ার এক ছত্র মালিকানা হানসা বলেন নবিজির তা আল্লাহ ছাড়া পথ কেউ দেখাতে পারে না দিতে পারে না উনি যদি বলেন আমি তোকে খারাপ বানাবো বলেন তো কে আছে আপনাকে পথ দেখাবে বলেন এই জন্যে আমার শেষ কথা ফাইনাল কথা এইটাই আজকে থেকে সিদ্ধান্ত দৃঢ় নেওয়া লাগবে কোরআন যেখানে নেই সে যত বড় বাবার দরবার হোক যত বড় রাজনৈতিক দল হোক যেখানে কোরআন চলে না কোরআনের কর্মসূচি নেই আমি ওখানে যাব না ওখানে যদি আমি ভালো হওয়ার নিয়ে থাকি তাহলে আমার খারাপ বানিয়ে গমরা বানিয়ে যা পাঠাবে কে আমার মনে হয় এই ওয়াজটা যদি আজ আমরা বাংলার ১৮ আঠারো কোটি জনগণের ভেতরে দশ কোটি মানুষও মেনে নিতে পারি এদেশে আমরা গোমরাহি থেকে মুক্ত হব আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েত আমাদের জন্য আম হয়ে যাবে আশা করছে আপনি কথাটা মেনে নেবেন আপনার প্র্যাকটিক্যাল জীবনে যে কোরআন যেখানে নেই ওইরকম দলে আমি আজকে থেকে আর নেই এটা শুধু সামিয়ানার নিস পর্যন্ত শেষ বাইরে নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ যেখানে খরান নেই তাহলে যদি আপনি জানো ভালো হওয়ার নিয়ত আপনার ছিল কিন্তু আপনাকে আল্লাহ ভালো রাখবে না শ্বশুর কে মানুষ অনেকে বাবা বলে ডাকে এটা হারাম না যায় আছে কিন্তু নিজের বাবার সামনে যদি বারবার শ্বশুর কে আব্বা বলেন লোকজন জিজ্ঞাসা করে এইটাকে এটা আমার শ্বশুর আব্বা আর এটা চিনি না বাবা রাখাবে না বাবা বলা যায় যাছে বলে আপনি একেবারে সব সময় মুখে ফেনা তুলে ফেলবেন আব্বা জান বলে আসল যেটা জন্মদাতা বাবা ওর কোনো খবর নেই ওনার মনে যেমন দুঃখ লাগার সম্ভাবনা আছে কোরআনে কারীম আল্লাহ হেদায়েত দেওয়ার জন্য পাঠিয়েছেন এইটা বাদ দিয়ে সত্যি যদি আপনি কোন জায়গায় আপনার নিয়ত ভালো নিয়ে যান আল্লাহ কিন্তু দায়িত্ব নিয়ে আপনাকে খারাপ বানিয়ে দেবে আল্লাহ এই জন্যে প্রথমেই দিয়েছেন কিতাবোন এই একটা কিতাব উংসিনা ইলায়কা হেনবি আপনার পথে আমি এটা নাসিল করেছি থালা এখন ফি সদরিকা হারাজ মেনো হলে তোমধি এই কিতাব দিয়ে যখন ওয়াজ করবেন একে তা অব্দি আপনার রম্মতদেরকে যখন সতর্ক করবেন তখন আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা না আসে আর একজন শব্দের ব্যাখ্যা পেয়েছি আমি তাফসিরে দুইটা একটু খেয়াল করে এক নাম্বারে দিয়ে যখন আপনি মানুষকে বোঝাবেন তাফসির করবেন ব্যাখ্যা বিশ্লেষণ দিবেন তখন আপনার মনের ভেতরে যেন এই ধারণা না আসে না জানি অনেকের আবার মন খারাপ হয় কিনা এরকম মানুষের দেশে ছিল না কোরআন দিয়ে বলতো কিন্তু কেটে যেত সেপে যেত গোপন করত মনে মনে ভাবতো সব যদি কোরআনের কথা ওপেন ভাবে ভাবে খোলা বলি সবার মন পাওয়া যাবে না অনেকে আমার উপর মন খারাপ করবে এই জন্য নবীজিকে আল্লাহ প্রথমে এই শব্দ দিয়ে জানিয়েছেন আপনি যখন প্রচার করতে যাবেন তখন আপনার মনের ভেতরে যেন কোন সংকীর্ণতা কাজ না করে যে কে কি বলল থেকে অনেক নিয়ম নীতি ইসলাম মনে করে মানুষ পালন করে আসছে আপনি যখন পরাণে কারিমের কথাগুলো সঠিকভাবে তুলে ধরবেন ওইগুলো টিকবে না এমনি কেটে যাবে তখন হয়তো অনেকের মন খারাপ হবে আপনি সবার মন তো পাবেন না এজন্য আপনাকে বলছি কে কি মনে করবে বলবে কারো দিকে তাকাবেন না আপনার মনও যেন ছোট না হয় সংকীর্ণ না হয় সঠিক কথাগুলো তুলে ধরার দায়িত্ব আপনার আর হেদায়ত দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর কোরআন শরীফ আমি আল্লাহ দিয়েছি মমিনদের জন্য এটা উপদেশ এই আয়াতটা সামনে রেখে আজকে আমরা তেলাওয়াত কি তো আয়াতের তাফসির করব ইনশাআল্লাহ এবার বলি আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূল

বিভিন্ন অর্থ আছে আরাফের অন্যতম অর্থ হচ্ছে আরাফ মানে প্রাচীর কেমতের দিন আল্লাহ জান্নাত জাহান নামের মাঝে একটা প্রাচীর দাঁড় করাবেন কিছু মানুষকে আল্লাহ ওই জায়গায় বসাবেন জান্নাতেও দেবে না জাহান দেবে না ওখানে স্টিল তারা বসে থাকবে দাঁড়িয়ে থাকবে আর করে এদিকে এত নড়াচড়া কি সমস্যা কি এদিকে আসার দরকার নেই দেখেন তো কি বলে দেখেন না আমি তো বলো ঠিক আছে না আপনি যদি আমল করতে না পারেন তাহলে তো আসার দরকার নেই নামকরণ বলছে তাফসির করার জন্য তেরোটা জিনিস সামনে রাখা লাগে আমরা উসুলে তাফসির যে নিয়ম পড়েছি এখানে কত আলেম বসে আছে দেখতে পাচ্ছেন না নাকি ফাটা যায় ফাটা যায় একজনকে লাগিয়ে দেবো সাতা করলে কি এবাদত থাকবে এটা কষ্ট হচ্ছে গরমে আমাদের তারপরও যেহেতু এটা এবাদত এই কারণে আমরা বসে আছি কিছু নেওয়ার জন্য নাকি আরাফ কি নাম বললাম এটা একটা প্রাসির জান্নাত জাহান নামের মাঝে আল্লাহ রাখবেন নামকরণের ভেতরে আমি তাফসিরে তাবারি থেকে বলছি এটা নবীজি বলেন সাহাবিরা এখানে আল্লাহ যাদেরকে বসাবেন এদেরকে জান্নাতেও দেবে না জাহান্নামও দেবে না একেবারে স্টিল প্রশ্ন করলেন সাহাবি হে নবী এদেরকে আল্লাহ জান্নাতে দিচ্ছে না কারণ কি বিশ্বনবী জানিয়েছেন এই মানুষগুলোকে আল্লাহ জান্নাতে দেবে না তার অন্যতম কারণ এরা মা বাবার সাথে খারাপ আচরণ করত এরা নামাজ পড়েছে রোজা রেখেছে ভালো ভালো কাজের আঞ্জাম দুনিয়ায় দিয়েছে দান সাদকা সব ছিল শুধু একটা বিষয় পারিবারিক জীবনে মা বাবার সাথে এদের ভালো ব্যবহার ছিল না

আয়াতের ভেতরে দুইটা বিষয় বেশি কয়টা এই যে আল্লাহর ইবাদত করা লাগবে আল্লাহর আইন মানা লাগবে কোন প্রশ্ন করা যাবে বলেন বলেন আপনার বুঝে আসুক বা না আসুক আল্লাহর আইন আল্লাহর ইবাদত মাস্ট বি আপনাকে এই জন্য আল্লাহ বানিয়েছে তাহলে আল্লাহর আইন মানা এটা ফরজ আল্লাহর আইন মানা কি ফরজ আর যারা বলে মা বাবার আইন মানা কি ফরজ না না

মানুশ গলোই এই কাজ করে না জন্য আল্লাহ এই জায়গায় দড় করিয়ে রেখেছেন সাহাবী বলেন হে নবীদের কালা জাহান্নামে দেয় না কেন তাহলে बेशামাবে বলেন সাবিরায় এই মানুষ গলো দিন قائমের জন্য দুনিয়ায় আন্দোলন করেছে চেষ্টা চালিয়েছে এই কারণে জাহান্নামেও দেয় না লেহাদিস থেকে বোঝা যায় দুনিয়ায় যারা দিন قائমের জন্য চেষ্টা চালাবে সংগ্রাম করবে মজা হাদা করবে এ মানুষগুলোর জন্য জাহান নামের আগুন হারাম আমরা জাহান নামে সেতে চাই না কারণ যারা আমরা ইসলাম এই পৃথিবীতে দাঁড় করানোর জন্য কায়েম করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি খাদেম হিসাবে কামলা হিসাবে আমাদেরকে আল্লাহ জাহান নামে দেবেন আপনি বিশ্বাস করতে পারেন তো পারিবারিক জীবনে যেন এমন কোনো কাজ আমরা না করি যে না আমরা জান্নাতেও যেতে পারছি এখন একটা ছোট্ট প্রশ্ন এখানে আছে আজ হাজার লক্ষ পরিবারে আমরা অনেকে চেষ্টা করে যাচ্ছি যে পারিবারিক জীবনে আমরা শান্তি সুখে কাটাবো যেন জাহান নামে যাওয়া না লাগে মা বাবার সাথে আচরণ খারাপ করার কারণে তো অনেক পরিবারে আমরা বাস্তবে দেখতে পাচ্ছি স্ত্রীর কারণে আর স্ত্রীর মা বাবার এক পরামর্শের কারণে অনেক সংসারে সন্তান মা বাবার সাথে ভালো আচরণ করতে পারছে না বোন যারা বিভিন্ন জায়গায় বসে আছেন শুনুন নামাজ পড়ার পর্দা করা এবাদত না মানুষের সাথে মুআমালাত মহাসারাত পারিবারিক জীবনে নিজের নিকট আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা এবাদত এটা হাজারো পরিবারে নেই এইজন্য অনেক মানুষ ইসলামকে সঠিকভাবে মানতে পারছে না বাস্তবতায় সে দান সাদগা নামাজ রোজা হজ যাকাত বহু কিছু করছে পারিবারিক জীবনী স্ত্রীর শুধু মন ছোট থাকার কারণে নিজেও বাধ্য হয় স্ত্রীর কারণে মা-বাবার সাথে খারাপ ব্যবহার করতে আপনি কিন্তু আমাকে আরব নামক জায়গায় দাঁড় করাতে বাধ্য করছেন সুতরাং স্ত্রী যারা এসেছেন ওরা মন উদার করবেন মনে করবেন যাদের বাড়িতে আসলাম এগুলো আমার মা আর বাবা আমি হাজারো মেয়ে লোককে দেখেছি নিজের মা বাবা দোষ করলেও কিছু মনে করে না মাফ করে দেয় মানিয়ে নেয় তো শ্বশুর শাশুড়ি একটু ভুল করলে মানাতে পারে না তখন স্বামীর কাছে আস্তে আস্তে কানে কানে কথা তুলে দেয় এরকম মহিলা দেশে নেই শ্বশুর শাশুড়ি যারা বসে আছেন ওরা তো এখন বগল্প যে কাজ হচ্ছে বা মানুষের সামনে হাসি মুখে ভালো কথা বলবা এটা একটা সাদগা দেওয়ার সাব হয়ে যাবে আপনি শ্বশুর আর শাশুড়ি হয়েছেন তাতে কি মেয়েটা আঠারো বছর বিশ বছর বাইশ বছর পরে আপনার বাড়িতে এসেছে এটাকে নিজের মেয়ের মতো মনে করতে পারেন না আল্লাহর সামনে নিয়ে বলছি সাক্ষী করে বলছি সত্যি যদি মা আর বাবা নিজের মেয়েকে নিজের ছেলেকে যে নজরে দেখে বধুকে এই নজরে যদি দেখতে পারতো আমরা হাজারো সন্তান আর জায়গায় থাকতাম না রাহ্বান জানাচ্ছি আমরা তো চেষ্টা করছি কিন্তু আপনাদের এই ছট মনের কারণে পারছি না আর মনটা উদ্ধার করেন কি করবেন আপনি দুনিয়ার এই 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 সয় দিয়ে যদি সাহান্ন নামে যাওয়া লাগে আল্লাহ আমাদেরকে আরাফ নামক এই জায়গায় যেন দাঁড় করিয়ে ভাগ্য হত না করেন নবীজি কিন্তু হাদিসের শেষে আর বলেননি যে সাবে কোথায় বলেন তো এই হাদিসে পর্যন্ত থাকলে কি দাঁড়াচ্ছে অর্থ জান্নাতেও যেতে পারছি না শুধুমাত্র এই কারণে জাহান্নাম আল্লাহ দিচ্ছে আমি ইসলামী আন্দোলন করার কারণে অথচ এই জায়গায় যদি দাঁড়িয়ে থাকা লাগে আবার দান আবার দান আমার মতো হতভাগ্য আছে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন বলেন আমিন মক্কায় নাজিল হয়েছে সোরাটা দুইশো ছয়টা আয়াত আছে বিশটা রুক ষোলোটা রুকু আছে ক্রমিক নাম্বার হিসাবে কোরআনে কারিমের এটা সাত নাম্বার সোরা মাত্র একটা আয়াতের চার ভাগের এক ভাগ পড়েছি আয়াতের ভেতরে তিনটা বিষয় আমরা আলোচনা নিয়ে আসব এক নাম্বারে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ তিনটা গুণ আল্লাহ দিয়েছে কয়টা যেহেতু বর্তমান প্রেক্ষাপটের সাথে আয়াতের একেবারে হবহ মিল আছে নবীর কর্মসূচি ছিল এই দুনিয়ায় আয়াতের ভেতর থেকে আমরা ছয়টা পেয়েছি কয়টা তিন নাম্বারে আমরা যারা তার উন্মত এখন দাবি করবো কিয়ামত পর্যন্ত তাদের কর্মসূচি হবে তাদের করণীয় হবে চারটা